জাহাজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালের যে বার্থিং মিটিংটা অনুষ্ঠিত হয়েছিল সেটি নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা তুলে ধরবো। কিন্তু তার আগে আরো দুই একটি কথা একটু বলে নিতে চাই। গত চার তারিখ থেকে এই সিরিয়ালটি পুনরায় চালু হয়েছে। এর আগে এক লম্বা সময়, প্রায় এক বছরের মতো সিরিয়াল কার্যক্রমটি মুখ থুবড়ে পড়েছিল বিভিন্ন রকম অভিযোগ বা বিভিন্ন স্বজনপ্রীতির অভিযোগে, এবং সেখানে মালিকদের সংগঠনগুলো আলাদাভাবে বিভক্ত হয়ে গিয়েছিল। কার্গো এজেন্টদের ভিতরে একটি অসন্তোষ তৈরি হয়েছিল, আমদানিকারকরা এটার প্রতিবাদ জানিয়েছিলেন। সবকিছু মিলিয়ে প্রায় এক বছর মতো এই সিরিয়াল কার্যক্রমটি বন্ধ ছিল। চার তারিখ থেকে সিরিয়াল কার্যক্রমটি শুরু হওয়ার পরে সবার ভিতরে যেমন একটি স্বস্তি এসেছিল, আবার কিছু জায়গাতে আশঙ্কারও বিষয় ছিল যে এই সিরিয়াল কার্যক্রমটা আসলে কত কতখানি সফল হবে এবার। কারণ একটা জিনিস আমরা চার তারিখের পর থেকে খেয়াল করছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যেসব শ্রমিক ভাইয়েরা অ্যাক্টিভ থাকেন বা যেসব মালিক পক্ষের লোকজনের বিভিন্ন পোস্ট থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে এই যে গত নয় দিন বা দশ দিনের মতো সিরিয়ালটি পরিচালিত হচ্ছে, এর ভিতরেই কিছু কিছু অভিযোগ ওঠা শুরু করেছে, সিরিয়ালবিহীন জাহাজ লোড নিতে যাচ্ছে, এবং এটি নিয়ে মূলত শ্রমিকদের ভিতরে একটি দ্বিধা বিভক্তি তৈরি হয়েছে। এক পক্ষ তারা বলতে চাচ্ছে এরকম যে কিছু কিছু শ্রমিক, জাহাজ শ্রমিক, বিশেষ করে মাস্টার ড্রাইভার বা অন্যান্য যারা আছেন, তারা মালিকের কথায় বাধ্য হয়ে সিরিয়ালবিহীন ট্রিপ নিতে যাচ্ছেন। আবার অন্য পক্ষ বলছেন যে অতি উৎসাহী কিছু শ্রমিক নেতৃবৃন্দ, তারাও এটির সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন। এটির জন্য অবশ্য Bangladesh water transport coordination cell প্রতিদিনই তাদের বিভিন্ন পয়েন্টে চেকিং কার্যক্রম পরিচালনা পরিচালনা করছে, যেটির সুফল হয়তো কিছুটা পাওয়া যাচ্ছে, আবার হয়তো সেখানেও কিছুটা অভিযোগ উঠছে, বিশেষ করে জাহাজের নাবিক যারা আছেন তাদেরকে হয়রানি করার কিছু অভিযোগও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, এটা চলতে থাকবে, এর ভিতরেই এই কার্যক্রম চলছে। তো তেরো তারিখের মিটিং নিয়ে আপনাদের সঙ্গে কিছু তথ্য আমরা শেয়ার করব। এখানে যেটি হয়েছে, তেরো তারিখে দুইশো চোদ্দটি জাহাজ অলস ছিল বারো তারিখের মিটিং এর পরে, তার সঙ্গে নতুন করে তিরিশটি জাহাজ যুক্ত হয়ে টোটাল দুইশো চুয়াল্লিশটি জাহাজ নিয়ে মিটিংটা শুরু হয়। এখান থেকে চুয়ান্নটি জাহাজ বরাদ্দ পায় এবং একশো নব্বইটি জাহাজ এরা কোনো রকম সিরিয়াল পায়নি। আর মোট বরাদ্দ ছিল প্রায় চুয়াত্তর হাজার মেট্রিক টনের মতো, তেহাত্তর হাজার আটশো মেট্রিক টন অ্যাকচুয়ালি। এখানে আমরা যে তথ্যটি আপনাদের জানানো শুরু করেছিলাম যে কোন সাইজের জাহাজগুলো বেশি বরাদ্দ পাচ্ছে, এর ভিতরে যেটি ছিল তেরো তারিখের মিটিং এ এক হাজার মেট্রিক টনের নিচের যে জাহাজগুলো ছিল সেগুলো তিনটি জাহাজ মাত্র সিরিয়াল পেয়েছে এবং তারা ক্যারি করবে দুই হাজার তিনশো মেট্রিক টনের মতো। এক হাজার থেকে দেড় হাজার মেট্রিক টনের যে জাহাজগুলো সেগুলো সিরিয়াল পেয়েছে বত্রিশটা, অনেক বড় একটি অংশ। তারা মোট ক্যারি করবে সাঁইত্রিশ হাজার পাঁচশো মেট্রিক টনের মতো। পনেরো থেকে দুই হাজার মেট্রিক টনের যে জাহাজগুলো সেগুলো সিরিয়াল পেয়েছে চোদ্দটি, তারা মোট বহন করবে তেইশ হাজার পাঁচশো মেট্রিক টনের মতো। এবং দুই হাজার থেকে তিন হাজার মেট্রিক টনের যে জাহাজগুলো সেগুলা বহন করবে প্রায় এগারো হাজার মেট্রিক টনের মতো।
এবার যদি বলি কি কি পণ্য আজকের মিটিং এ বরাদ্দ পেল, মোট সাত ধরনের পণ্য বরাদ্দ পেয়েছে। এর মধ্যে সব থেকে বেশি বরাদ্দ পেয়েছে কয়লা, প্রায় একুশ হাজার মেট্রিক টন, গম পেয়েছে আঠারো হাজার মেট্রিক টন, স্ক্র্যাপ ছিল চোদ্দ হাজার মেট্রিক টন, ভুট্টা ছিল প্রায় সাত হাজার মেট্রিক টন, ক্লিংকার ছিল সাড়ে ছয় হাজার মেট্রিক টন, স্ল্যাক ছিল সাড়ে ছয় হাজার এবং একটি মাত্র জাহাজ ইউরিয়া নিয়ে ছয়শো মেট্রিক টনের একটি বরাদ্দ পেয়েছে। এই মোট চুয়াত্তর হাজার মেট্রিক টনের মধ্যে এই পণ্যগুলো ছিল। এবার যদি আরেকটি তথ্যতে আসি, সেটি হচ্ছে যে কার্গো এজেন্ট, কোন কোন কার্গো এজেন্টের চাহিদার বিপরীতে বরাদ্দগুলো দেওয়া হয়েছে। মূলত ছয় জন কার্গো এজেন্টের চাহিদার বিপরীতে এই চুয়ান্নটি জাহাজ বরাদ্দ দেওয়া হয়েছে তেরো তারিখের মিটিং এ। এর ভিতরে সব থেকে বেশি চাহিদা ছিল সমতা শিপিং এর, তারা বরাদ্দ পেয়েছে সতেরোটি জাহাজ এবং মোট বরাদ্দের পরিমাণ ছিল প্রায় বিশ হাজার মেট্রিক টন। মডার্ন লজিস্টিকেরও প্রায় বিশ হাজার মেট্রিক টনের চাহিদার বিপরীতে চোদ্দটি জাহাজ বরাদ্দ দেওয়া হয়েছে। এমএসটি মেরিনের প্রায় উনিশ হাজার মেট্রিক টনের বিপরীতে তেরোটি জাহাজ বরাদ্দ দেওয়া হয়েছে। এএনজের আট হাজার দুইশো মেট্রিক টনের বিপরীতে তিনটি জাহাজ ছয়টি জাহাজ বরাদ্দ দেওয়া হয়েছে। শাহ আমানতের পাঁচ হাজার সাতশো মেট্রিক টনের বিপরীতে তিনটি জাহাজ বরাদ্দ দেওয়া হয়েছে এবং হামিদিয়ার ছয়শো টনের যে ইউরিয়াটি গতকাল একমাত্র ইউরিয়ার ছয়শো টনের একটি জাহাজ ছিল, সেটি বরাদ্দ দেওয়া হয়েছে। অন্যদিকে যদি আমরা বলি মাদার ভেসেল, মোট তেরোটি মাদার ভেসেলে অপারেশন হয়েছে তেরো তারিখের মিটিং এ যে সিদ্ধান্ত হয়েছে, এবং তেরোটি মাদার ভেসেলে চুয়াত্তর হাজার মেট্রিক টন, মানে প্রত্যেক মাদার ভেসেল থেকে অন অ্যাভারেজ পাঁচ হাজার সাতশো বা ছয় হাজার মেট্রিক টনের মতো পণ্য খালাস হওয়ার কথা। এর ভিতরে কয়েকটি মাদার ভেসেলের আপনাদের নির্দিষ্ট করে যদি আমরা বলি, পিএসএস লাক এই জাহাজটি থেকে তেরো হাজার দুইশো মেট্রিক টনের মতো কয়লা খালাস হওয়ার বরাদ্দ পেয়েছে তারা। মেঘনা প্রোগ্রেস থেকে এগারো হাজার পাঁচশো মেট্রিক টনের মতো গম খালাস হওয়ার কথা। ভিটিসি ফোনেক্স যে জাহাজটি, সেটি আট হাজার দুইশো মেট্রিক টনের মতো স্ক্র্যাপ খালি করার কথা। এমবি সেলেনা জাহাজটি প্রায় সাত হাজার মেট্রিক টনের মতো ভুট্টা খালি করার কথা। এমবি পিভিটি অ্যারোমা এই জাহাজটি ছয় হাজার পাঁচশো মেট্রিক টন স্ক্র্যাপ খালি করার কথা এবং এমবি রুইফুচেন এই জাহাজটি ছয় হাজার সাতশো মেট্রিক টন গম খালি করার কথা। তো এই ছয়টি জাহাজ থেকে মূলত বেশিরভাগ পণ্য খালাস হবে, আর বাকি মাদার ভেসেলগুলো থেকে খুব অল্প পরিমাণে পণ্য খালাস হওয়ার কথা ছিল। আর এই মিটিং এ যেটি হয়েছে, মোট যে চুয়ান্নটি জাহাজ বরাদ্দ দেওয়া হয়েছে, এগুলোর ভিতরে পনেরোটি গন্তব্যে এই চুয়ান্নটি জাহাজ যাবে। এর মধ্যে সব থেকে বেশি বরাদ্দ হয়েছে নোয়াপাড়াতে, যেটি আমরা গত দশটি মিটিং এ দেখে আসছি যে বেশিরভাগ বরাদ্দগুলো নোয়াপাড়ার দিকেই আসছে। তো এখানে একটি কথা বলা যায় যে নোয়াপাড়াতে যারা ঘাট ব্যবসায়ী আছেন, যারা ঘাটের সঙ্গে সংশ্লিষ্ট আছেন, তাদের হয়তো কর্মব্যস্ততা অনেক বেশি বৃদ্ধি পাবে এবং এখানে জাহাজ জট মানে জাহাজ খালি হতে হয়তো একটু বেশি সময় লাগতে পারে, কেননা গত দশটি মিটিং এ আমরা দেখেছি যে নোয়াপাড়া মোটামুটি প্রথম দিকেই ছিল, নোয়াপাড়াতে বরাদ্দ অনেক বেশি ছিল। এরপরে আছে সদরঘাট দশটি, কালীগঞ্জে সাতটি, সারুলিয়ায় পাঁচটি, রূপসীতে পাঁচটি, মিরপুরে তিনটি, আনোয়ার সিমেন্টে তিনটি। এখানে সদরঘাটের ব্যাপারেও বলতে চাই, সদরঘাটে মূলত স্ক্র্যাপটি বেশি যায় এবং সেখানে আমরা গত কয়েকদিন থেকে খেয়াল করছি সদরঘাটে স্ক্র্যাপ যাওয়ার পরিমাণ মোটামুটি প্রতিদিন বেশ কিছু জাহাজ সদরঘাটে যাচ্ছে। কালীগঞ্জে মূলত এই যে সাতটি জাহাজ যাবে, এটি মূলত কয়লা নিয়ে যাচ্ছে, রূপসীতেও কয়লা নিয়েই যাবে মূলত। তো এইসব এলাকাগুলোতে হয়তো আনলোডিং এ একটু দেরি হতে পারে, যেহেতু প্রচুর জাহাজ এইদিকে যাচ্ছে, ঘাটের ব্যস্ততা অনেক বাড়বে। তো এই মোটামুটি ছিল আমাদের তেরো তারিখের মিটিং এর সারমর্ম।